আসসালামু আলাইকুম। বাচ্চাদের যে কোনো ফ্রকের সাথে আপনারা এই পান কলার গলাটি তৈরি করে দিতে পারেন। প্রথমে বডি পার্টটি নেবেন, এখানে ফ্রন্ট বডি পার্টটি নিয়েছি। তারপর আমি গলা সমান করে কলাটি কেটে নেব। এখানে ফ্রকটি প্রিন্টেড কাপড়ের, তো কলারটি আমি এক কালার কাপড়ের, এখানে এক কালার কাপড়টি চার ভাঁজ করে নিচ্ছি। প্রথমে দুটি ভাঁজ ছিল, তারপর আরেকটি ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিলাম। এক কালারের কাপড়টি সামনের দিকে হাফ ইঞ্চি এক্সট্রা করে রেখে এর উপর আমি বডি পার্টটিকে বিছিয়ে নিয়েছি। এখন এর গলার সমান করে কেটে নিচ্ছি। তারপর পট্টি নিচ্ছি 2.5 ইঞ্চি। তো এই 2.5 ইঞ্চি থেকে রাউন্ড করে আমি কলাটি এঁকে নিচ্ছি। তারপরে দাগ বরাবর করে কেটে নিচ্ছি। এখন কলাটি সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি। এখন এখানে চারটি পার্ট হয়েছে, তো চারটি পার্ট থেকে দুটি পার্ট সরিয়ে নিয়ে দেখুন এর সাইড দিয়ে আমি সেলাই করে নিব। অপর পার্টটিও সেলাই করে নিচ্ছি। এখন উল্টিয়ে নিচ্ছি। তো উল্টিয়ে নিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে চাপ দিয়ে নিচ্ছি। এখানে আপনারা স্টিচ করে নিতে পারেন। তারপর গলার সাইডটি দেখুন সেলাই করে নিচ্ছি, অপর পার্টটিও সেলাই করে নিলাম। এখন বডিটি সোজা পার্টের উপর কলারের অংশটুক এভাবে বিছিয়ে নিলাম। তো একটির উপর আরেকটি এরকম করে রেখে তারপর সেলাই করে নেব। তো পর থেকে সেলাইটি স্টার্ট করছি। এরপর আমি ব্যাক পার্টটি তৈরি করব। তো ব্যাক পার্টে আমি চেন দিব, এর জন্য চেনটি সেলাই করে নিচ্ছি। আপনারা বোতাম ঘরও তৈরি করে নিতে পারেন। তো চেনটি দেখুন কীভাবে ইজিভাবে সেলাই করে নিচ্ছি। বডি পার্টটি সোজা পার্টের উপর চেনটিকে উল্টোভাবে রেখে একটি সাইড সেলাই করছি। এখন উল্টিয়ে নিয়ে এর সাইড দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
এখন অপর সাইডটি এইভাবে ফোল্ড করে নিয়ে সেলাই করছি। এখানে 2 সুতা পরিমাণ কাপড়কে ফোল্ড করে নিয়ে চেনের উপরে দিয়ে একবারেই চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন, চেনটিকে নিচ থেকে একটু খুলে নিয়ে তারপর গলার এক্সট্রা অংশটা কেটে নিচ্ছি এবং নিচের অংশটাও কেটে নিলাম। তো বডি পার্টের ব্যাক পার্টের উপর ফ্রন্ট পার্টটি উল্টাভাবে রেখে পুট দুটি সেলাই করে নিব। এখন গলার পাইপিং তৈরি করার জন্য এখানে 1.5 ইঞ্চি চওড়া একটি আড়াআড়ি কাপড় নিয়েছি। কাপড়টি দুই ভাঁজ করে সামনের দিকটা কেটে সোজা করে নিচ্ছি। এখন চেনের ঘর থেকে দেখুন হাফ ইঞ্চি এক্সট্রা করে রেখে আমি সেলাই করব। তো গলার দিকে আমি উল্টাভাবে পাইপিংয়ের কাপড়টি সামনের দিকে হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা করে রেখে সেলাই করে নেব। তো এখানে যেহেতু পাইপিংয়ের কাপড়টি ওভারল্যাপ করা হবে, তাই কিন্তু পাইপিংয়ের কাপড়টি টেনে টেনে সেলাই করতে হবে এবং গলার কাপড়টি নর্মালি রাখতে হবে। আপনি যেসব পাইপিংয়ের কাপড় ওভারল্যাপ করে সেলাই করবেন, মানে গলার সামনের দিকে পাইপিংয়ের কাপড়টি দেখা যাবে এমনভাবে সেলাই করবেন, তাহলে কিন্তু অবশ্যই পাইপিংয়ের কাপড়টি টেনে টেনে সেলাই করবেন, তাহলে গলার পাইপিংয়ের কাপড়টি ফিনিশিং ভালো আসবে। এবং পিছন দিকে হাফ ইঞ্চি এক্সট্রা করে রেখে বাকি কাপড়টি কেটে নিলাম। তো সামনের এক্সট্রা অংশটুক এভাবে ফোল্ড করে নিচ্ছি। তারপর পাইপিংয়ের কাপড়টি ডাবল ফোল্ড করে নিয়ে সেলাই করে নিব। পাইপিংয়ের কাপড়টি ফোল্ড করতে করতে পুরো গলাটি আমি সেলাই করে নিচ্ছি। পিছন দিকের এক্সট্রা পাইপিংয়ের অংশটিও এভাবে ফোল্ড করে ভিতরের দিকে দিয়ে নিলাম এবং এখানে এক্সট্রা সেলাই ভালো করে দিয়ে নিলাম। এক কালারের কাপড় দিয়ে তিনটি শো বোতাম তৈরি করে নিয়েছি। বোতাম তিনটে আমি গলার মিডল পয়েন্ট করে সেলাই করে নিব। আপনি এভাবে সিম্পলও রাখতে পারেন।